আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই বাজার থেকে দেশি মুরগি কিনে দেশি মুরগির খামার করতে চান। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো আপনারা কিভাবে বাজার থেকে দেশি মুরগি কিনে দেশি মুরগির খামার শুরু করবেন। প্রিয় বন্ধুরা, বাজার থেকে যদি দেশি মুরগি কিনে দেশি মুরগির খামার করতে হয় তাহলে সর্বপ্রথম আপনাদের যে জিনিসটা জানতে হবে সেটা হলো আপনারা কি কি দেখে মুরগিগুলো সংগ্রহ করবেন বাজার থেকে। আপনারা বাজার থেকে মুরগি কেনার সময় সর্বপ্রথম যে জিনিসটি লক্ষ্য করে মুরগি কিনবেন, মুরগির বয়স যেন সাড়ে তিন মাস থেকে নিয়ে পাঁচ মাস পর্যন্ত। মুরগি দেখে কিভাবে বুঝবেন যে মুরগির পেটের মধ্যে ডিম আছে, এই মুরগিটা ডিম দিবে এবং এই মুরগিটা আগে কখনো ডিম দেয় নাই। সর্বপ্রথম আপনারা মুরগিটি হাতে ধরবেন। হাতে ধরলেই যেই মুরগির পেটের মধ্যে ডিম আছে সেই মুরগির পাখনাটা এভাবে সরায় দিবে, অর্থাৎ তার পেটে যে ডিম সে ডিমকে সেফটি রাখার জন্য পাখনা কিন্তু এভাবে সরিয়ে দিবে। এরপরে যদি আপনারা মলদ্বারটা চেক করেন মুরগির, তাহলে দেখবেন যে মুরগির মলদ্বার একদম ছোট, আর যেই মুরগি ডিম পারে সেই মুরগির মলদ্বার দেখবেন অনেক বড়। এই সিমটম দেখেই বুঝতে পারবেন যে আপনার মুরগিটা আগে ডিম পারে নাই, মুরগির পেটের ভিতর ডিম আছে। যদি মুরগির বয়স সাড়ে তিন মাস হয় তাহলে তো একটু ছোটো হবে দেখতে, তার পেটে ডিমও থাকবে না, সেগুলো আপনারা নিতে পারেন। প্রিয় বন্ধুরা, এবার আসুন আপনারা মুরগি সুস্থ কিনা সেটা কিভাবে বুঝবেন। মুরগি সুস্থ কিনা সেটা জানার জন্য আপনার দেখতে হবে যে মুরগির নাকে পানি আছে কিনা এবং মুরগির মলদ্বারটা চেক করবেন সেখানে কোনো ধরনের মল লেগে আছে কিনা। যেটা সুস্থ মুরগি সেটা কিন্তু অনেক চঞ্চল থাকবে এবং আপনি ধরলে আওয়াজ করবে। আর অসুস্থ মুরগি কিন্তু আপনার চঞ্চল থাকবে না, ঝিম মেরে বসে থাকবে। আপনি যখন হাতে নেবেন দেখবেন কোনো রাওচাও নাই, কোনো শব্দ নাই। এই জন্য এই জিনিসগুলো যদি আপনারা লক্ষ্য করে মুরগি কিনেন তাহলে আপনারা সুস্থ মুরগি কিনতে পারবেন। আপনারা যখন বাজার থেকে মুরগি কিনবেন চেষ্টা করবেন অতি দ্রুত মুরগিগুলো কিনে ফেলার জন্য। মুরগিগুলো কিনে এনে জীবাণুনাশক স্প্রে দিয়ে মুরগিগুলোকে জীবাণুমুক্ত করবেন। জীবাণুমুক্ত করার পরে আপনারা মুরগিগুলোকে একটি হাই লেভেলের অ্যান্টিবায়োটিক কোর্স করিয়ে দিবেন। এর কারণে মুরগির যদি কোনো রোগ বালাই থাকে তাহলে সেটাও কেটে যাবে এবং ডিম পাড়া মুরগির জন্য যে তাদেরকে প্রস্তুত করবেন সেই প্রস্তুত করার জন্য কিন্তু এই মেডিসিনগুলো অবশ্যই দিতে হবে। এবার চলুন বন্ধুরা, আপনাদেরকে দেখাই বাজার থেকে মুরগি কিনে এনে আপনারা কিভাবে অ্যান্টিবায়োটিক ডোজটা দিবেন। এই ডোজটা কিন্তু অনেক ব্যয়বহুল, ব্যয়বহুল হলেও করতে হবে যদি আপনারা বাণিজ্যিক একটি খামার সেট আপ দিতে চান। এগুলো হলো আমার মেডিসিন। তো এইখান থেকে আমি মেডিসিন বেছে নিয়ে এখানে আমি মেডিসিনগুলো সাজিয়ে রাখছি। এখানে প্রথমে যে মেডিসিনটা আছে এখানে দেখেন লেখা আছে ফ্লরফেনিকল। এই ফ্লরফেনিকলটা কিন্তু বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে হয়। এটা হলো এসকেপ কোম্পানির, কোম্পানির নাম যেটা দিছে ওষুধের সেটা হলো নবে ফ্লোর ভেট, আর এটার গ্রুপের নাম হলো ফ্লোরফেনিকল। এই মেডিসিনটা মূলত আপনার সালমোনেলা কাজ করে, এর পাশাপাশি ভাইরাসেরও কাজ করে। মুরগিকে যখন ভাইরাস আক্রমণ করে তখন কিন্তু এই মেডিসিনটা ভাইরাস দমনে খুব ভালো কাজ করে। ডিম পাড়া মুরগির ক্ষেত্রে যদি ডিম পাড়া মুরগির সালমোনেলা হয় তাহলে সালমোনেলা কারণে কিন্তু ডিম পাড়া মুরগি ডিম কম দেয়, এই কারণে এই মেডিসিনটা ব্যবহার করতে হয়। এরপরে আপনারা আমার হাতে যে মেডিসিনটা দেখতে পাচ্ছেন এটা হলো টিলমাইকোচিন। দেখেন এখানে নিচে লেখা আছে টিলমাইকোচিন, আর এটার উপরে লেখা আছে হলো আপনার টিলমি ব্যাগ। এই মেডিসিনটা হলো পপুলার কোম্পানির টিলমাইকোচিন। এই মেডিসিনটা হলো ঠান্ডার মেইন মেডিসিন। তো প্রথমে যে মেডিসিনটা আমরা দেখলাম ফ্লোরফেনিকল, এটা হলো আপনার সালমোনেলা পাশাপাশি ভাইরাসের জন্য ভালো কাজ করে। এরপরে যেটা দেখতেছি আমরা টিলমাইকোসিন, এটা হলো ঠান্ডার জন্য ভালো কাজ করে। এরপরে আপনারা যে মেডিসিনটা দেখতে পাচ্ছেন এটা হলো লিভোফ্লক্সাসিন। এরপরে আপনারা যে মেডিসিনটা দেখতে পাচ্ছেন এটা হলো লিভোফ্লক্সাসিন। এই লিভোফ্লক্সাসিনটা হলো সাপোর্টিভ কাজ করে, অর্থাৎ এই যে দুইটা মেডিসিন আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো সালমোনেলা আর এটা হলো ঠান্ডার। এই দুইটা মেডিসিনকে সাপোর্ট দেবে কিন্তু এই লিভোফ্লক্সাসিন। এই দুইটা অনেক ভালো মেডিসিন, অনেক দামি মেডিসিন। এটার দাম বেশি নেয় না, অল্প দাম নেয়। আপনাদের যদি কম মুরগি হয় তাহলে কোনো টেনশনের কারণ নাই, কারণ আপনারা বাজারে কিন্তু এই মেডিসিনগুলো ছোটোটা পেয়ে যাবেন, ঠিক আছে। আপনাদের যদি কারোর ধারে কাছে এই মেডিসিনগুলো না পান তাহলে ছোটো মেডিসিন যদি আপনারা নিতে চান তাহলে আমার সঙ্গে যদি আপনারা যোগাযোগ করেন আমি কিন্তু আপনাদেরকে ছোটো মেডিসিনগুলো পাঠিয়ে দিতে পারবো। এগুলা বিশ মিনিট পাওয়া যায়। এই মেডিসিনটার দাম সাড়ে সাতশো টাকা, এটার দাম আপনার আটশো কয় টাকা যেন নেয়। তো এগুলো সব বিশ মিনিটটা পাওয়া যায়। বিশ মিনিটটা যদি আপনারা নেন তাহলে আপনাদের জন্য অনেকটা সহজ হবে। এরপরে বন্ধুরা আপনারা যে মেডিসিনটা দেখতে পাচ্ছেন এই মেডিসিনটা হলো আপনার শ্বাসতন্ত্রের কাজ করে, অর্থাৎ মুরগির ঠান্ডা লাগার ফলে মুরগির শ্বাস নালীটা বন্ধ হয়ে যায়। তো ওই শ্বাস নালীটা ক্লিয়ার করার জন্য কিন্তু এই ডায়ালোরেসটা খুব ভালো মানের একটি মেডিসিন, খুব ভালো কাজ করে শ্বাসতন্ত্রের জন্য। এই যে চারটা মেডিসিন আপনারা দেখতে পাচ্ছেন এই চারটা মেডিসিন হলো মেইন মেডিসিন। এরপরে এই মেডিসিনগুলোর সঙ্গে দিতে হবে হলো আপনার লিভার টনিক এবং কিডনি টনিক।
এই দেখেন, এই মেডিসিনগুলো কিন্তু অনেক পাওয়ারফুল অ্যান্টিবায়োটিক এবং পাওয়ারফুল মেডিসিন। এই মেডিসিনগুলো যখন মুরগিকে দিবেন তখন আপনার মুরগির লিভার এবং কিডনির মধ্যে একটা প্রেশার পড়ে। এই প্রেশার থেকে মুরগিকে রক্ষা করার জন্য এই লিভার টনিকটা ব্যবহার করতে হয়। আপনারা এই মেডিসিনগুলোর সঙ্গে সকালবেলা এই লিভার টনিকটা দিবেন এবং দুপুরবেলা এই কিডনি টনিকটা দিবেন। এটা এই লিভার টনিকটা হলো লিভারের কাজ করে। যদি আপনারা দোকানে যে লিভার টনিক বলেন মুরগির, তাহলে যেই কোনো কোম্পানির একটি লিভার টনিক আপনাকে দিয়ে দিবে। আর যদি আপনারা বলেন যে কিডনি টনিক দিতে, তাহলে যেই কোনো একটা কোম্পানির কিডনি টনিক কিন্তু আপনাকে দিয়ে দিবে। এটা এসকেপ কোম্পানির, এটার নাম লুমিক্স। বিভিন্ন কোম্পানির কিডনি টনিক বিভিন্ন নামে কিন্তু আপনারা বাজারে পেয়ে যাবেন। এটা থেকে ভালো মানের কিডনি টনিক কিন্তু আছে, দাম আর একটু বেশি হয়। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাই যে এই মেডিসিনগুলো আপনারা কিভাবে পানিতে ব্যবহার করবেন। প্রিয় বন্ধুরা, আমি সর্বপ্রথম টিলমাইকোসিন পানির মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমার চার লিটার পানি আছে। এই যে টিলমাইকোসিনটা দেখতে পাচ্ছেন, এই টিলমাইকোসিনটা তিন লিটার পানিতে এক মিলি ব্যবহার করতে হয়। যেহেতু এখানে চার লিটার পানি, আমি এক মিলির থেকে একটু বেশি ব্যবহার করব। এই যে বন্ধুরা, এখানে আমার এক মিলির বেশি আছে, আমি পানির মধ্যে দিয়ে দিলাম। এটার পরে ব্যবহার করব হলো ফ্লোরফেনিকল। এই ফ্লোরফেনিকলটা ব্যবহার করতে হয় দুই লিটার পানিতে এক মিলি। আমি চার লিটারে দুই মিলি ব্যবহার করতেছি। এরপরে বন্ধুরা লিভোফ্লক্সাসিনটা দিচ্ছি। এই লিভোফ্লক্সাসিনটা হলো আপনার এক লিটার পানিতে এক মিলি করে ব্যবহার করতে হয়। আমি চার লিটার পানির জন্য চার মিলি লিভোফ্লক্সাসিন নিয়ে নিয়েছি। এরপরে শ্বাসতন্ত্রের মেডিসিন ডাইলোরেস, এটা ব্যবহার করতে হয় দুই লিটার পানিতে এক মিলি করে। এখানে যেহেতু চার লিটার পানি আছে, এখানে আমি দুই মিলি ব্যবহার করব। এই যে বন্ধুরা, আপনারা লুমিক্সটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি সকালবেলা ব্যবহার করেছি। যেহেতু এটা সকালবেলা ব্যবহার করেছি, এখন এটা দিব না, এটা রেখে দিব। এখন আমি লুমিক্সের পরিবর্তে আপনার ব্যবহার করব হলো রেস্টোলিভ। যেহেতু আমি সকালবেলা কিডনি টনিকটা ব্যবহার করছি, এখন আমি লিভার টনিকটা দিব। এই লিভার টনিক এবং কিডনি টনিক দোনোটাই কিন্তু এক লিটার পানিতে এক মিলি করে ব্যবহার করতে হয়। যেহেতু এখানে চার লিটার পানি, এখানে আমি চার মিলি ব্যবহার করব।
চার মিলি নিয়ে নিয়েছি। বন্ধুরা, আপনারা বাজার থেকে দেশি মুরগি কিনে আনার পরে সর্বপ্রথম জীবাণুনাশক স্প্রে দিয়ে জীবাণুমুক্ত করার পরে আপনারা আমি যেভাবে মেডিসিন দিয়েছি পানির সঙ্গে এভাবে মেডিসিন দিবেন। আপনারা কি করবেন, সকালবেলা এই চারটা মেডিসিনের সঙ্গে এই কিডনি টনিকটা ব্যবহার করবেন। এরপরে দুপুরবেলা এই চারটা মেডিসিনের সঙ্গে এই লিভার টনিকটা ব্যবহার করবেন। এরপরে যখন আপনারা বিকাল পাঁচটা বাজে মুরগিকে পানি দিবেন, তখন এই চারটা মেডিসিন দিবেন। এই চারটা মেডিসিনের সঙ্গে এই পানির পিএইচটা অ্যাড করে দিবেন। এভাবেই মূলত মুরগিকে মেডিসিন দিতে হয়। আর আমি যে মেডিসিনগুলো দিয়েছি হুবহু এই নিয়মে আপনারা পাঁচ দিন ব্যবহার করবেন। ইনশাল্লাহ আপনারা খামার করে লাভবান হতে পারবেন এবং আপনাদের মুরগিগুলো সুস্থ থাকবে। বন্ধুরা, এখন আমি এই মেডিসিনের পানিগুলোকে মুরগিকে দিয়ে দিব। মুরগিকে পানি দেওয়ার আগে অবশ্যই আপনারা পাত্রগুলো খুব ভালো করে পরিষ্কার করে নেবেন। মেডিসিনের পানিগুলো আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব আগে। মিশানো হয়ে গেছে। এখন আমি পাত্রের মধ্যে মেডিসিনের পানিগুলো দিয়ে দিচ্ছি। প্রিয় বন্ধুরা, এখানে আপনারা যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমার পাহাড়ি মুরগি। দেখেন মাশাআল্লাহ, পাহাড়ি মুরগিগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। এই দেখেন, এগুলো আমার পাহাড়ি মুরগি। এরপরে আপনারা এই সাইডে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবগুলো অরিজিনাল দেশি মুরগি। এই দেখেন বন্ধুরা, দেশি মুরগিগুলো কিন্তু আমার কি কালারফুল, মাশাআল্লাহ, খুবই সুন্দর।